মিষ্টি সকাল দেখে শুভ সকাল জানাই সবাইকে। দেখুন গাছটা জল দেওয়া হয় না, যেহেতু আমার শরীর ভালো নেই তাই তারা কিন্তু ভুলে গেছে, আর মেয়েরা কিন্তু চলে গেছে রাত থেকে। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়োদের প্রণাম। আজকে আগে দেখাচ্ছি রান্না। না বন্ধু না, এখানে রান্না বসাইনি, এতে এখন জল আছে। তো আমি এদিকের কাজ করছি। এই যে কালকের বাসন, এগুলো গুছোতে হবে। আসলে আমার শরীর ভালো নেই বলে একা একা ওর বাবাও করছেন আর মেয়েরাও করছে। দেখুন নাস্তা নিয়ে এসেছেন, পিউ কিন্তু নাস্তাটা করবে বলে নিজে সাজিয়ে দিয়েছিল। তারপরে বসে বসে এই যে সবজি কাটা হচ্ছে, নিরামিষ হবে আর আমিষ হবে। আসলে সবজি রয়ে গেছিলো, আর ওর বাবা বাড়িতে থাকলে কিন্তু ও একটু নিরামিষ খেতে পছন্দ করে না, তাই কিন্তু দু রকমের তরকারি হচ্ছে, নিরামিষও হচ্ছে আর আমিষও হচ্ছে। এখানে দেখুন রান্না চলছে, এই যে ঘন্ট হচ্ছে একটা, আর একটা করলা ভাজা, এগুলো নিরামিষের হচ্ছে। বেগুন দিয়ে, শিম দিয়ে, মাছ দিয়ে হবে ভাপা মাছ, ওর বাবা ওটা বানাবেন। এই দেখুন এই মাছ কপিস দিয়ে সর্ষে দিয়ে, আর এই যে মাছের মাথা আছে ওটাও রান্না হবে, যেহেতু ওর বাবা কিন্তু একটুও পছন্দ করে না। আর এই যে করলার ভাজাটা আমি কিন্তু নেড়ে দিচ্ছিলাম। যাই হোক, আজকে এই রান্না হবে। আর এই দেখুন একদম রান্না হওয়ার পরেই ভিডিওটা করছি, সব রকমের রান্না এখানে হয়ে গেছে। পিউ তো স্কুলে গেছে, পিউ পিউর মতন খেয়ে কিন্তু পিউ স্কুলে চলে গেছিলো। পিউকে ওর বাবাও ছাড়তে গিয়েছিলেন। এখানে রুটিও রয়েছে সকালে, যদি রুটি খান। এইটা দেখুন কখন দেখাচ্ছে বলুন তো, একদম বিকেলবেলা। পিউ স্কুল থেকে আসার সময় ওর বাবা নিয়ে এসেছিলেন, সাথে ব্রেডও নিয়ে এসেছেন সকালে খাওয়ার জন্য। বিকেলবেলা দেখাচ্ছি, আমাদের এখানে 6:30 বাজতে যাচ্ছে, এখনও দেখুন সকাল মতন একদম ফাঁকা। চাও বসিয়ে দিয়েছি। আসলে পিউকে ওর বাবা নিয়ে এসছেন, তো ওরা তো নাস্তা করেছে, আর পিউকে একটু দুধ হরলিক্স করে দেব, আর আমাদের দুজনের জন্য চা করছি। সন্ধ্যা মেয়ে দিয়ে দিয়েছিল। আসলে কি হয়েছে, সব লুজ ফুল দিয়ে সন্ধ্যা বা পুজো করা হয়েছে, যেহেতু এখন ফুলটা এখানে ভালো করে পাওয়া যাচ্ছে না। একদম রাতে রান্না দেখিয়ে খাওয়া দাওয়ার পরে দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, বাসনও ধোয়া হয়ে গেছে। শরীর ভালো নেই বলে ছোট্ট একটা ভিডিও দিয়েছি। এই যে কালকের জন্য ব্রেডটা রয়েছে, আর রাতে ওষুধ খেতে হবে, ওষুধের ইনফেকশন বেশি হচ্ছে, ওর বাবারও শরীরটা ভালো নেই।
নমস্কার বন্ধুরা, একদম রাতে চলে এসেছি। আমার শরীর ভালো নেই, এখনই মেয়েরা ঘুমোতে গেল, বড় মেয়েরও পরীক্ষা চলছে। আর পিউ এই মাত্র একটু মোবাইলটা নিয়ে গেল। তো খাওয়া দাওয়া মুছামুছি সব হয়ে গেছে। ঘরটা বড় মেয়ে মুছে নিয়েছে, পুরো ঘর একদম সার্ফ দিয়ে মুছে দিয়েছে। আর প্রত্যেক দিন খাওয়ার পরে আমাদের রান্নাঘর সব কিছু পরিষ্কার করা হয়। তো আজকে কিন্তু জ্বরটাও এসে গেছে, জ্বর ছিল না, পুরো প্রেশার লো হয়ে গেছিলো। আর পুরো শরীর অনেক রকমের, শরীর খারাপ হলে দেখবেন অনেক রকমেই প্রবলেম থাকে, একটা দুটো হতে হতে আরও দুটো হয়। তো পুরো শরীরের মানে একদম তাকত নেই। এখনই ওষুধ খেলাম বসে বসে। এই যে ওষুধ, আমার তো সেই প্রবলেম আছে, তারই ওষুধগুলো খেতে হচ্ছে। আর বাইরের ওষুধের জন্য ডাক্তারবাবু বলেছিলেন মানে জিআরটা না খেলে হবে, নাহলে কিন্তু কোনো মতে আলাদা ওষুধ খাওয়া চলবে না। ওর জন্য বেশি প্রবলেমটা হয়ে যাচ্ছে। কারণ আমাকে বলেছিলেন ওখানে কিন্তু হসপিটালে ইয়ে করবে, কিন্তু আমি হইনি। হলেই তো অনেক ওষুধ, আমাদের এখানে প্রচুর ওষুধ দেন আর প্রচুর টেস্ট করে অনেক কিছু করবেন। তো সেই রকম নর্মাল যতটুকু দরকার সেরকম দিয়েছিলেন। আর যা যা করতে ঘরে সব কিছু সেগুলো করেছে, তাই ওর বাবাও ঘরে আছেন, নাহলে অতিরিক্ত আমার শরীরটা হয়ে গেছিলো। আবার পিউর ওই স্কুল টিউশন, অ্যাকচুয়ালি পিউর জন্য যে ঘরে আছে স্কুল ছাড়ার জন্য রান্নার জন্য তা না, মানে আমার তো শরীরে যে ওষুধগুলো খাচ্ছি প্রচুর প্রবলেম হচ্ছে। তো তার জন্য কিন্তু ওনাকে আবার ছুটি নিয়ে রাখতে হলো। তো ওর জন্য মেয়েরাও রাত থেকে উঠে চলে যাচ্ছে, আসছে সেই অনেক রাত করে, মানে দেশের দিকে তখন 2.5 ঘন্টা রাত হয়ে যাচ্ছে যখন আমার মেয়েরা আসে। বড়ো মেয়ে পরীক্ষা আছে বলে একটু তাড়াতাড়ি 5:30 5:45টায় আসছে, নাহলে কিন্তু কলেজ চালু থাকলে প্রচুর প্রবলেম। আর এখানে মেন হচ্ছে ট্রাফিকের সবচেয়ে প্রবলেম। তো যাই হোক, আমার আর কথা বলতে পারছি না, কালকে পুজো আছে, মেয়েটাও সেই রাত থেকে উঠে চলে যাবে। যাই হোক, যেমনই হোক ঠাকুরকে যেমন হোক একটু ফুল জল দিয়ে দিতে হবে। তো যাই হোক, এখন মেয়েরা চলে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে দেখছেন, অবশ্যই সবাই সাথে থাকবেন। শুভরাত্রি।